পানু শেঠ বন্ধু আমার।
হ্যাঁ শিকদার দোস্ত আমার, বহুদিন পর মোলাকাত হলো।
আরে বন্ধু, আজকাল তো তুমি আহই না।
Thank you.
কও
কি করুম বন্ধু, আমার তো হরেক রকমের ব্যবসা, তার মধ্যে নারী পাচার, শিশু পাচার, হুন্ডি ব্যবসা আর মাদক ব্যবসা হলো উল্লেখযোগ্য। এখন আবার অত্যাধুনিক অস্ত্র আমদানি করার লাইন ঘাট করতাছি।
হ্যাঁ, কামের কাম করতেছ বন্ধু। দেশে দিন দিন সন্ত্রাসী বাড়তেছে, অস্ত্রের চাহিদাও বাড়তেছে। আবার কার কাছে কি রকম অত্যাধুনিক অস্ত্র আছে তারও প্রতিযোগিতা শুরু হয়ে গেছে। কোন অস্ত্রের ব্যবসার উপর আর কোনো ব্যবসা নাই। তাই একা একা কইরো না, আমারও সাথে রাখো।
আরে সেই জন্যই তো তোমার কাছে আসা। তুমি আমার ল্যাংটা কালের বন্ধু, তোমারে ছাড়া এত বড় ব্যবসা আমি চালামু কেমনে?
আমি থাকতে তোমার কোনো চিন্তা নাই। কত লক্ষ লাগবো?
এখন টাকা লাগবে না, মদ লাগবে এক ট্রাক, আজ রাইতে
ব্যবস্থা হয়ে যাইব।
এই তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি।
হ্যাঁ
তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর,
ওদিক না, এদিক
জলদি উঠা, জলদি।
রাখ, দাও আরেকটা, ওটা আরেকটা দাও।
ইন্সপেক্টর, তোর কপালে শনির দশা দেখতেছি রে। শিকদার সাহেবের কামে বাম হাত দিছস, তার লোকের গায়ে হাত দিছস, তোর তো জানাজা হইব না রে, জানাজা হইব না।
হ্যান্ডকাপ লাগাও।